নতুন জীবন হাসপাতাল থেকে ফুল সাজানো গাড়ি যাচ্ছে বাড়ি পরপর তিনটি কন্যা সন্তান হওয়ায় খুশিতে আত্মহারা বাবা ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তান ও স্ত্রীকে বাড়ি নিয়ে গেলেন জোয়ার পরিবার জুড়ে পরিবার সূত্রে জানা যায় মুর্শিদাবাদের সুতি থানার এলাকার সেন্টু শেখের স্ত্রী শাহেদা বিবি পরপর দুটি কন্যা সন্তান জন্ম দেন ফের দিন কয়েক আগে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য ধুলিয়ানের নতুন জীবন হাসপাতালে ভর্তি হন নতুন জীবন হাসপাতালের মহিলা বিশেষজ্ঞ ডাক্তার ফাতেমা সুমাইয়ার অবজার্ভারে দুই দিন থাকার পর সুষ্ঠু স্বাভাবিকভাবেই সিজার করে বাচ্চা ভূমিষ্ঠ হয় স্বাভাবিকভাবেই বাচ্চা হওয়ায় ও পরপর দুটি কন্যা সন্তান হওয়ার পরে আবারও তিন নম্বর কন্যা সন্তান হওয়ায় বেজায় খুশি ও কন্যা সন্তানের বাবা ও পরিবার আজ সোমবার দুপুর নাগাদ ফুল দিয়ে সাজিয়ে গাড়িতে করে কন্যা সন্তানকে বাড়ি নিয়ে গেলেন বাবা ওই কন্যা সন্তানের বাবা সেন্টু শেখ বলেন কন্যা সন্তান হচ্ছে বাড়ির লক্ষ্মী পরপর তিনটি কন্যা সন্তান হয় আমি খুব খুশি তাই ফুল দিয়ে গাড়িকে সাজিয়ে নিয়ে যাচ্ছি পাশাপাশি বলবো যাদের কন্যা সন্তান হয়েছে তারা নিরাশ হবেন না কন্যা সন্তানই হচ্ছে বাড়ির লক্ষ্মী আর কি বলছেন তারা শুনুন হসপিটাল থেকে ফুল দিয়ে সাজিয়ে গাড়ি দিয়ে করে নিয়ে গেল কি ব্যাপারটা ওনার দুটো প্রথমে বাচ্চা ছিল মেয়ে তারপর আবার মেয়ে হতে খুব আনন্দ ও আনন্দিত হয়ে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছি এখানে নর্মাল না পেশেন্ট অ্যাকচুয়ালি খারাপই ছিল প্রথম পেশেন্টের সুগার প্রেশার দুটোই ছিল তারপর ডক্টর ফাতেমার সময় চিকিৎসা করার পরে বলে দুদিন অবজারভেশনে রাখার পরে সুস্থ করার পরে আবার দুদিন পরে সিজার করা হয়েছিল পেশেন্টের ব্লাড লেগেছিলো পেশেন্টের সুগার ছিল প্রেশার ছিল তারপরে সুস্থ হওয়ার পরে পেশেন্ট ভালো হওয়ার জন্যই এর খুশিতে এবং মেয়ে হয়েছে তৃতীয়বার খুশি তো খুশি হওয়ার জন্য ও এ নিয়ে গেছে ফুল সাজিয়ে নিয়ে গেছে আর আমার নাম আমার নাম গাড়ির সাইজে মানে নিয়ে আসেন কী ব্যাপার আজকে আমার প্রথমটা মেয়ে দ্বিতীয়টা মেয়ে আবার মেয়ে হয়েছে তার জন্য আমার খুব খুশি আজ খুব আনন্দিত আমি তাই আমার বাড়ির লোককে খুব আনন্দ দিয়ে আজকে আমার মেয়েকে বাড়ি নিয়ে যেতে চাই আমার বাড়ি অরঙ্গাবাদ খানাবাড়ি এক কথা হয়েছিলো বা এখানে হয়েছে নতুন জীবনে আগে মাস ময়াম ম্যাডাম দেখেছে আর ভালো পরিষেবাও দিয়েছে আর ভালোভাবে ঠিক মনে করেছে আমার প্রতি অনেক পরিবার আমরা দেখি যে মেয়ে সব কন্যা সন্তান হয়ে বলে বা পরেস্পর হলে অনেক রকম কথা বলতেন আপনাকে দেখি যে একেবারে ভিন্ন উর্জানে কোনো দিন মেয়ে হলে দুঃখ প্রকাশ না করে মেয়েই সব মেয়েই লক্ষ্মী যার ঘরে মেয়ে আসবে তার ঘরে লক্ষ্মী আসবে আপনার নাম আমার নাম সিন্ধু সেন